আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমাদের ভিডিও মূল টপিক হলো, তোমরা যখন ডিএলএস গেমটা খেলো তখন কিন্তু তোমাদের অনেকেরই কিন্তু একটা অ্যাড প্রবলেম আসে, মানে গেম ইস্যুটা ব্রেক হওয়ার পরে কিন্তু অ্যাডটা চলে আসে। তো তোমাদের এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। বর্তমান কিন্তু আমরা গেমটা বেশিরভাগ খেলতেই পারতেছি না, কারণ আমরা যখন গেমটা খেলি সেক্ষেত্রে কিন্তু একটা ব্রেক আসে, মানে হাফ টাইম আসে আমাদের গেমে। তো হাফ টাইমের পরে কিন্তু অ্যাড আসে, ফালতু অ্যাড। এই অ্যাডটা কিন্তু কোনো কাজেরই না, কিন্তু তারপরে কিন্তু এই অ্যাডটা আমাদের মাঝে শো করে। তো এই অ্যাডটা কিন্তু একদম একটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায় আমাদের, কারণ এই অ্যাডটার কারণে আমরা কিছু পাইও না এবং আমাদের কিছু দেয়ও না, আমাদের কিন্তু শুধু শুধু অ্যাডটা দেখতে হয়। তো আজকে আমাদের ভিডিও মূল কথা হলো কি, অ্যাডটা কীভাবে তোমরা বন্ধ করবে। যেহেতু তোমরা এই অ্যাডটা বন্ধ করতে পারো না, সেই জন্য হয়তো আজকে আমার ভিডিওটা ক্লিক করেছো। তো আজকে তোমাদের ভাই তোমাদের এই অ্যাডটা বন্ধ করা শিখিয়ে দিবে। তো তোমার জন্য একটা গিভওয়ে আছে গাইজ, তোমরা যদি আমাকে পাঁচশো সাবস্ক্রাইব করে দাও সেক্ষেত্রে তোমাদেরকে আমি কিছু আইডি গিফট করবো। আরেকটা কথা, তোমরা যদি এখন থেকে ডিএলএস আইডি কিনতে চাও বা বেচতে চাও সেক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো তোমরা যদি আইডি বেচতে চাও, আইডি কিনতে চাও। এবার আসে মেন কথায়, তোমরা যদি ডিএলএস আইডির ভিতরে যদি এই অ্যাড প্রবলেমটা শো করো সেক্ষেত্রে এই অ্যাডটা তোমরা কিভাবে বন্ধ করতে পারবে। তো এই অ্যাডটা বন্ধ করার দুই ধরনের টিপস আছে, তো এই দুটো টিপস তোমাদেরকে আমি দেখিয়ে দিব, বা এই দুটো সিক্রেট টিপস যদি তোমরা ফলো করো গাইজ তোমাদের অ্যাডটা আসবে না। আর একটা কথা, তোমরা কিন্তু অনেকেরই ভিডিও দেখে থাকবে যেখানে কিন্তু তারা দেখিয়েছে কিন্তু তোমাদের কিন্তু কয়েনের যে অ্যাডটা আছে, তো কয়েনের অ্যাডটা কিন্তু তোমাদের বন্ধ হয়ে গেছে। তো তোমাদের যদি কয়েনের অ্যাডটা না আসে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারো যে কয়েনের অ্যাডটা আমরা কিভাবে দেখবো, মানে এইটা দিয়ে কিন্তু তোমরা ইনকাম করতে পারো। সো আমি যে টিপসটা দেখিয়ে দেবো এটার ভিতরে কিন্তু তোমরা এই অ্যাডটাকে বন্ধ পাবে, যে এই যে বর্তমান স্ক্রিন দেখতে পাচ্ছ এই অ্যাডটাকে বন্ধ পাবে, কিন্তু এই যে কয়েনের অ্যাডটা আছে এটা কিন্তু তোমাদের চালুই থাকবে, তোমরা কয়েন আর্ন করতে পারবে, কিন্তু এই অ্যাডটা তোমাদের বন্ধ হয়ে যাবে। তো আজকের পুরো ভিডিওটা দেখে নাও, তোমরা যদি আজকে পুরো ভিডিওটা দেখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক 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 লাভ হবে। তো চলো ভিডিওটা শুরু করি, তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে এই অ্যাডটাকে বন্ধ করতে পারে। তো আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এবার তোমাদেরকে আমি বলি, তোমরা যারা এই অ্যাড প্রবলেমটা হয় তারা কিভাবে অ্যাডটা সমাধান করবে, মানে গেমের ভিতরে অ্যাডটা যাতে না আসে কিন্তু তোমরা কয়েন আর্ন করতে পারবে সেই অ্যাডটা যাতে আসে। তো এই গেমের অ্যাডটা বন্ধ করার জন্য তোমাদের ফলো তো দুইটা টিপস ফলো করতে হবে। তো তোমাদের যদি এই অ্যাড প্রবলেমটা সমাধান করার জন্য, ওকে গাইস, তোমরা যদি অ্যাডটা সমাধান করতে চাও সেক্ষেত্রে তোমরা সর্বপ্রথম চলে যাবে, তোমরা এই যে সেটিং আইকন দেখতে পারতেছো, সেটিং আইকনে। তো চলো আমি সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে যাওয়ার পর তোমরা এখানে সর্বপ্রথম যে অপশনটা থাকবে তোমাদের সেটিংয়ের ভিতরে, তো এটা কিন্তু ফার্স্ট নাম্বার যে টিপসটা থাকবে সেইটা। তো এই যে অ্যাডভান্স সেটিং এখানে চলে যাবে। ওকে, তো এই অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে তোমাদের সর্বপ্রথম যে কাজটা হবে, তোমরা এখানে কিছু টুলস দেখতে পারবে, যে এই যে এখানে যে কিছু টুলস আছে, তো এই টুলসগুলোকে তোমাদেরকে একটু চেঞ্জ করতে হবে। তো অনেকে তোমাদেরকে বলে থাকবে এই যে এইখানে যে টুলসটা আছে এটা যদি তোমরা অফ করে দাও সেক্ষেত্রে তোমরা কোনো রকম অ্যাড পাবে না। তো এইটা কিন্তু ঠিক, এটা অফ করলে তোমরা এইখানে যে অ্যাডটা দেখতে পারতেছো এই যে ফ্রি কয়েন অ্যাড, এটা আসবে না, মানে এটা তোমাদের লোড নিবে। তো এটা ঠিক করার জন্য তোমরা সর্বপ্রথম এই যে এইখানে দেখো পার্সোনাল একটা ইনফরমেশন আছে, তো এইটা আছে, সেটা সবার ফোনে থাকবে পার্সোনাল ইনফরমেশন নামে, মানে পার্সোনাল নোটিফিকেশন, এটাকে তোমরা অফ করে দিবে। এটা দেখো আমার অন আছে, এটা আমি অফ করে দিলাম। এর আগে দেখতে পেয়েছিলাম আমার গেমের ভিতরে কিন্তু এই অ্যাডটা শো করছিল, তো এবার দেখো এটা আমি অফ করে দিচ্ছি। তো এবার এখান থেকে ব্যাক করবে, তো এটা অফ করে দেওয়ার সত্ত্বেও কিন্তু আমাদের এখানে কিন্তু একটা থেকে যাইতেছে, তো ওইটাকে তোমরা অফ করে দেবে যেক্ষেত্রে তোমাদের গেমে যাতে ওই অ্যাডটা না আসে। এবার সেকেন্ড ইনফরমেশন চলে যাই, তোমরা চলে যাবে তোমাদের ফোনের স্ক্রিনে। ওকে, ফোন সেটিং আসার পর তোমাদের সবার প্রথম যে কাজটা হবে, তোমরা এখান থেকে দেখে নেবে মোর কানেকশন বা অন্য কোনোভাবে লেখা থাকতে পারে, এই যে মোর কানেকশন দেখতে পারতেছো না, তো এটা তোমাদের এরকমভাবে থাকতে পারে বা অন্য কোনো ধরনেরভাবে থাকতে পারে।
তো এখানটা আসবে, এখানটা আসার পর তোমাদের যে কাজটা হবে, তোমরা এখান থেকে দেখতে পারবে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে। তো এই যে দেখো প্রাইভেট ডিএনএস, এটা ক্লিক করবে। এটা তোমাদের বেশিরভাগ সময় কিন্তু অফ থাকে, এই যে দেখো এটা অফ আছে, তো এটাকে অটোমেটিক করতে পারো। তো এটা অফ করে দেওয়াটাই বেটার, আমি মনে করি এটা অফ করে দিবে বা অটোমেটিক করে দেবে। বা এখানে দেখো একটা নাম লেখা আছে, এই যে দেখো ডিএনএস এগারো ডট কম, এটা তোমরা দেখে নাও, তোমরা এটা প্রাইভেট অ্যাগ্রোভেট হস্টনেট করে দেবে, মানে এই যে দেখো তিন নম্বর যে অপশনটা আছে না, এটা করে দেবে। এবারে এখানে আমি কী লিখেছি এটা তোমাদের দেখে নাও, এটা করে দেবে, এটা করে দেওয়ার পর এটা সেভ করে দেবে। ওকে, তো এটা কিন্তু আমাদের এখন সেভ হয়ে গেছে। এখন বর্তমান চলে আসি, এখন যদি তোমরা তোমার গেমটা খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকমভাবে অ্যাড প্রবলেমটা আসবে না, বা তোমাদের অ্যাড থেকে যাবে, ওই গেমের ভিতরে অ্যাডটা আসবে না। সো ওইখানে কী লেখা ছিল তোমরা আবার ভালো মতন ভিডিওটা একটু মানে পিছনের দিকে নাও, পিছনের দিকে নেওয়ার পর তোমরা ভালো মতন দেখে নাও এখানে কী লেখা ছিল, সেক্ষেত্রে কিন্তু তোমরা গেমটা খেলতে পারবে। ওইখানে যে লেখাটা ছিল সেটা যদি তুমি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আর এখানে এই সমস্যাটা হবে না। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকার হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই।